চৌবাড়িয়া গ্রাম।
জোরে তোর শান্ত, জোরে
তো এখানে এখন পেঁয়াজ চাষ নিয়ে একটা প্রতিবেদন হবে যে বর্তমান পেঁয়াজের বাজার পড়ে যাওয়াতে সাধারণ কৃষকদের যে ক্ষতির সম্মুখীন সে বিষয়ে আমরা জানবো সাধারণ কৃষকের কাছ থেকে। তো চলুন জানা যাক যে কি অবস্থা কৃষকের। তো আমাদের এ বিষয়ে সাহায্য করবে মোহাম্মদ হাসান আলী এবং মোহাম্মদ শান্ত হোসেন। তো প্রথমেই হাসান আলীকে বলবো যে কতটুকু পেঁয়াজ চাষ করেছো হাসান? হাসান বলো, কতটুকু পেঁয়াজ চাষ করেছে এবার?
দুই বিঘা,
মোটামুটি খরচ কেমন হয়েছে?
মোটামুটি আশি হাজার থেকে এক লক্ষ।
তো কি মনে হচ্ছে এই টাকা তুলতে পারবা?
কোনোভাবেই এবার টাকা তোলা সম্ভব না। দাম পেঁয়াজ কিনে লাগাইছি তিনশো টাকা কেজি, আর বিক্রি হচ্ছে বিশ টাকা পঁচিশ টাকা, কি করে টাকা উঠবে?
তো পরবর্তী বিগত বছরগুলোতে আবার পেঁয়াজ করবা কি করবা না, কি ভাবছো?
সামনে বছর পেঁয়াজ তো করবো না, এত লস হলে পেঁয়াজ করা যায়? টাকাই তো হারিয়ে যাচ্ছে।
দাম কমার মূল কারণটা কি মনে করছো তুমি?
ভারত থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে, পাশাপাশি পেঁয়াজ একটু বেশি লাগাইছে মানুষ এবার।
তো আমাদের দেশে যতটুকু উৎপাদন সক্ষমতা আছে সেই পেঁয়াজটা দিয়ে কি আমাদের দেশ চালানো সম্ভব?
একটু সচেতন হলেই চালানো সম্ভব। পেঁয়াজ চাষে একটু কৃষকদের উদ্বুদ্ধ করা উচিত।
তাহলে তে এ বিষয়ে কি জেলা প্রশাসক বা কৃষি মানে মন্ত্রণালয় থেকে কোনো সুযোগ সুবিধা দেয় তোমাদের?
আমরা কোনো সুযোগ সুবিধা পাই না তো,
কিন্তু আমরা যে দেখি যে জেলা প্রশাসক থেকে সুযোগ সুবিধা দেয় পেঁয়াজ চাষে।
আমাদের এদিকে ওসব কোনো সুবিধা নাই।
ও আচ্ছা। আরও একটা বিষয় হচ্ছে যে এই যে ভারত থেকে যে পেঁয়াজগুলো আমদানি করছিল কিছুদিন আগে, সেই কারণে কি দাম কমছে কি তোমার মনে হচ্ছে?
সেই কারণে একটু তো প্রভাব পড়বেই, কারণ ভারতীয় পেঁয়াজ আসলে ব্যবসায়ীরাও একটু দেশি পেঁয়াজ কিনতে ভয় পায়।
তো একটার পর একটা এভাবে জিনিসপত্রের দাম কমছে, তো কৃষক যাবে কোথায়, কি মনে হচ্ছে তোমার?
কৃষিকাজ ছেড়ে পালাতে হবে।
প্রথমে এর আগে ধরো একটা, আমি যদি শুরু করি এবছরে পেঁয়াজ দিয়ে শুরু, প্রথমে ফুলকপি দিয়ে শুরু করি, পেঁয়াজের আগে যেহেতু ফুলকপি ছিল পাতাকপি ছিল,
ওটাতেও প্রচুর লস, এক টাকা পিস বিক্রি হয়েছে এবার।
ওটাতেও লস গেল। তারপরে পেঁয়াজের পরে ফুলকপির পরে পাতাকপির পরে চাষ করলো পেঁয়াজ, পেঁয়াজেও ধরা খেলো।
আলুতেও লস হবে মনে হচ্ছে।
তো কৃষকের তো ধরো মূলধন থাকে না, একটা বিক্রি করে আরেকটা চাষ করে, সেক্ষেত্রে যে মূলধন হারায় যাচ্ছে সেক্ষেত্রে কৃষক কি করবে পরবর্তী বছর?
লোন করা আছে, জমি বিক্রি করে লোন শোধ করতে হবে, তাছাড়া উপায় আমি দেখছি না।
ও, তো একটার পর একটা ধরো ফলপ হচ্ছে তোমার, রস এই ফুলকপি গেল, পাতাকপি গেল, এবার পেঁয়াজের দামও ধরাশায়ী। আলুত কি মনে হচ্ছে তোমার, কি মনে হচ্ছে তোমার, তুমি কতটুকু আলু করছো?
আলুতে এবার বীজ কিনে লাগাইছি একশো বিশ, আইঘর আলু করা ছিল, আলুর বীজের দাম প্রচুর বেশি ছিল, একশো বিশ টাকা কেজি বীজ কিনে লাগায় আলু বিক্রি করছি পনেরো টাকা কেজি এই কিছুদিন আগে। তাহলে টাকা উঠবে কিভাবে?
আর এখন যে
তারপরে সার কীটনাশকের প্রচুর দাম, দাম বাড়তে আছে বাড়তে আছে। এগুলো দেখার তো লোক নাই বাংলাদেশে।
তো তোমার যে বিশেষ করে এখন যে আলুগুলো আছে এগুলোর বাজার হবে?
বস্তা লিয়ে না বলা যাচ্ছে না, তবে সন্দেহ হচ্ছে দাম এবার হওয়ার সম্ভাবনা খুবই কম।
ভবিষ্যতে কি পেঁয়াজের দাম বাড়তে পারে তোমার মনে হচ্ছে, বা আগামী বিশ দিনের মধ্যে বা পনেরো দিনের মধ্যে?
কিছুটা বাড়তে পারে, কিছুটা বাড়তে পারে, কিন্তু বলা যাচ্ছে না।
হুম। এবার তোমার কি কি ফসল আছে মাঠে?
আলু, পেঁয়াজ, টমেটো, রসুন সব রকম আবাদই থাকে অল্প করে।
এর মধ্যে কয়টা আবাদে তুমি লসের সম্মুখীন হয়েছো?
এবার সবটাতেই লস,
তোমার মূলধন কি উঠে আসবে হাসান?
মূলধন কোনোভাবেই উঠবে না এবার। গতবার উঠেছে, এবার উঠবে না।
হুম।
কীটনাশকের দাম প্রতিটারই বেশি। একটা কীটনাশকের দাম যেটা গতবার ছিল একশো বিশ, এবার একশো আশি নব্বই, কয়দিন পর বলবে দুশো। তাহলে টাকা কোত্থেকে হবে?
হুম, প্রতিটা কীটনাশক একটা ছোট্ট পঞ্চাশ মিলি লুনার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা পঞ্চাশ মিনিট দাম, একটাতে তিনটা মেশিন হয়, তাহলে কোম্পানির সাথে তো কিছু করা যায় না।
হুম। কৃষক কিছু করতে পারবে না, কৃষক যেটা চাপাই দিচ্ছে সেটাই চলবে।
হুম, এটাই হলো বাস্তবতা। এভাবে চলতে থাকলে কৃষিকাজ ধ্বংস হয়ে যাবে।
আবার বীজের দামও বেশি কিন্তু।
হুম।
দেখো একটা পর্যায়ক্রমিকভাবেই কিন্তু জিনিসপত্রগুলো দেখো, কৃষকের হাতে কিছু করার নাই। প্রতিটা জিনিসের দামের বীজের দাম কিন্তু বাড়াই দিচ্ছে, যেগুলো কৃষকের হাতে নাই। তুমি এবার ভুট্টা করবা।
আবার আরেকটা ব্যাপার, একটু দাম বাড়লে, আলু বা পেঁয়াজের দাম বাড়লে বাংলাদেশের সাংবাদিকেরাও তো টেলিভিশনে এই দাম বেড়ে যাচ্ছে, কমাতে হবে, এই তো এই করতে হবে।
হুম, বলো। হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু এই যে এখন দাম কম, এখন কি কোনো মাঠ পর্যায়ে কোনো চ্যানেলে, বড় কোনো চ্যানেলে সাংবাদিক আসে তোমাদের খোঁজ খবর নিয়েছে?
কমলে আর কেউ দেখার নাই, কেউ নাই, মরে গেলে কেউ দেখতে আসবে না।
<laughs> খুবই হাস্যকর বিষয়, শুনলে শুনতে হা- হাসির হলেও বিষয়গুলো অনেক বাস্তব এবং আহ, কৃষকের নিত্য দিনের সঙ্গে এগুলোই। এই পেঁয়াজ এখন কত টাকা করে মন যাচ্ছে
এক হাজার এগারোশো বর্তমান, পঁচিশ টাকা কেজি।
বর্তমান?
আর পেঁয়াজ কিনা লাগাইছে তিরিশ তিনশো টাকা কেজি, এক কেজি পেঁয়াজ তিনশো টাকা।
পঁচিশ। উত- <laughs>
তো এই হলো বাংলাদেশের অবস্থা।
তাও এখনো তো শান- হাসান মোটামুটি পেঁয়াজ তো ওঠা শুরুই হয়নি একদম ফুলভাবে।
হ্যাঁ, তো
কি বলতো, মনে হচ্ছে মাঝামাঝি অবস্থাতে যদি এই দাম হয়, একদম ভরাভরি ওঠা শুরু হলে তো আরো দাম কমে যেতে পারে।
ছয়শো সাতশো লাগার সম্ভাবনা আছে।
সেক্ষেত্রে তো কৃষক একদম মাঠে মার্ডার হয়ে যাবে।
হুম,
কেন পেঁয়াজের যে বিষের দাম।
এভাবে চলতে থাকলে পেঁয়াজ চাষে আগ্রহ হারাবে।
হুম,
সামনে বছর থেকে আরো পেঁয়াজ কম করবে, তখন আমদানি নির্ভর হয়ে যাবে পুরোটাই, কিছু করা থাকবে না, তখন ভারত নির্ভর হয়ে যাবে।
ভারত নির্ভর। সে- সেক্ষেত্রে ভারত নির্ভরতা কমাতে হলে তোমার কি করণীয়? তুমি যেহেতু একজন
কৃষকদের কৃষকদের উদ্বুদ্ধ করতে হবে পেঁয়াজ চাষে।
শিক্ষিত মার্শন।
উদ্বুদ্ধ করবে কিভাবে? যদি ক্যাশ পেঁয়াজ লাগে, যদি টাকাই না উঠে, পরের বার আর লাগাবে কেউ? লাগাবে?
হুম, আসলেই যদি কৃষকের মূলধন হারায় যায় তাহলে কৃষক আর কোথায় থেকে।
মূলধন হারায় গেলে লাগাবে আর? গতবার একটু দাম পাইছে, এবার বেশি লাগাইছে, গতবার এবার পেঁয়াজ বেশি লাগাইছে।
হুম, তো যদি এরকম পরিকল্পনা হয় যে আমদানি নির্ভর না হয়ে দেশের মানে সক্ষমতা দিয়ে যদি দেশ চালানো হয়, যেখানে ধরো পাঁচের জায়গাতে দশ টাকা দিয়ে কিনে খেলো, কিন্তু দেশের জিনিস দিয়ে যদি দেশ চালানো যায়, সেক্ষেত্রে ভালো হবে না খারাপ হবে?
এটা খুব ভালো হবে, এটা খুব ভালো হবে। কিন্তু এটা কেউ ভাবে না, বাংলাদেশের মানুষ বা সরকার বা উচ্চ পর্যায়েরও ভাবে যে ইয়া তৎক্ষণাৎ, মানে তখন করা ভিলি হয়, পর ভবিষ্যৎ কোনো দূরদর্শী চিন্তা নাই, এটা সমস্যা।
হুম।
তাৎক্ষণিক একটা ভালো হলেই হয়ে গেল,
আবার আরেকটা বিষয়, আমি আমরা বিগত বছরগুলো লক্ষ্য করে একটা জিনিস দেখছি যে ভারতে যখন যে জিনিসের দাম কম আর বাংলাদেশে দাম বেশি, ভারতের দাম যদি দাম বেশি থাকে ওই জিনিস কখনোই বাংলাদেশকে দেয় না, কিন্তু কিন্তু যখনই ভারতে দাম কম ওই জিনিস বাংলাদেশে দিয়ে দেয়। কৃষক বাঁচে কি মরে সে দেশে দেখার ইম্পোর্টাররা কিন্তু দেখে না।
দেখার নাই,
ইম্পোর্টাররা দেখে তাদের শুধু লাভ লস।
এটাই তো সমস্যা। এবারও শুনলাম বাংলাদেশের আলুই খাওয়ার লোক নাই, আবার আলু আমদানির অনুমতি দিয়েছে সরকার। এগুলো শুনে তো কি হাসা ছাড়া উপায় নাই।
আলু বিষয়ে কিছু বলো। এবার আলু যে চাষ হয়েছে, এন, আমাদের যে সক্ষমতা, এই সক্ষমতাতে আমরা মানে চলতে পারবো না আলু দিয়ে এবার।
অবশ্যই, তারপরে আমদানির অনুমতি দিয়েছে, কারণ শোনা কথা দেখা যায়।
উম, এখন
তা আমার জানা মতে আমদানি দিয়েছে সরকার, তাই আমি শুনেছি।
কেন কৃষকরা এমন একটা বিষয়, যে জিনিসের দাম এক বছর কম যায় বেশি যায়, পরবর্তীতে তারা কিন্তু ওই ফসলটা করার চেষ্টা করে, প্রচুর আগ্রহ থাকে, কিন্তু এই আগ্রহটা একবার যদি নষ্ট হয়ে যায়
প্রচুর আগ্রহ থাকে, তাহলে আগ্রহ ফিরাতে লাগবে তিন বছর,
তার তিন বছর হয়, তিন বছরের মাথায় যায় আবার দাম বেড়ে যায়, তার আগে আর বাড়বে না।
তার আগে আর বাড়বে না উৎপাদন।
এই যে পেঁয়াজে এবার ধরেন লস খেলো, আগামী দুই তিন বছরের মধ্যে
দুই বছর আর লাগাবে না, এটা নিশ্চিত।
এই বছর বিশ টাকা কেজি পেঁয়াজ খাইয়া খুব খুশি হয়ে লাভ নাই, সামনে বছর আবার কিনতে হবে একশো টাকা।
আর লাগাবো। হ্যাঁ, <chuckles> এ হচ্ছে বিষয়। আর এভাবে একটা বিষয় কি হয় জানেন, এভাবে একটা বিষয় হয়, ভারত নির্ভরশীলতা বেড়ে যায়। আপনি মানে ভারত আপনাকে দেওয়ার জন্যে রেডি হয়ে আছে, কিন্তু কি দেওয়ার জন্য রেডি হয়েছে জানেন?
শান্ত ধরে তোলো, ধরে তোলো।
আপনাকে মানে ওর ফেলে দেওয়া জিনিসটা দেওয়ার জন্য রেডি হয়েছে।
এটাই তো ভারতের ভারতের সরকার কৃষকদের কথা একটু হলেও ভাবে।
আর বিষের মান সম্পর্কে কিছু বলো আমাদের দেশের।
বিষও একটু কম কাজ করছে, কীটনাশক কীটনাশকটা কম কাজ করছে।
মাঠের পর মাঠ পেঁয়াজ চাষ করছে, অনেকে পেঁয়াজ তুলে নিয়ে যে সামনের জমিটা পেঁয়াজ তোলার মতন হয়ে গেছে, তাও তুলে নি, দাম কম, কি করবে, তুলে পাট খরচই উঠবে না। আবার এছাড়াও আরেকটা সবচেয়ে বড় বিষয় হাসান, খাজনা বিষয়টা বলো।
এগুলো তুলে না, চাষ করে ফেলবে, পেঁয়াজ পেঁয়াজের উপর দিয়ে চাষ করে ফেলবে।
এই যে হাটে এই তুমি তোলা তোমার উৎপাদনকৃত ফসল নিয়ে যায় আবার বিক্রির সময় খাজনা,
তিন টাকা চার টাকা পাঁচ টাকা কেজিতে, পঁচিশ টাকা বেচে চার টাকা তিন টাকা কেজিতে খাজনাই নিয়ে নেবে
তো তোমার এখন এই উৎপাদন করে কি তিন চার টাকা তোমার লাভ হচ্ছে?
না।
তাহলে তুমি এই যে তুমি এখন তো বলতেছে আমরা টিভি বা টক শোতে দেখছি যে কোনো জাতে খাজনা টাজনা নাই, কিন্তু এই যে
এগুলো সব এটা মুখে মুখে সব, বাস্তবে আসলে সব টের পাওয়া যাবে আছে কি নাই।
যেখানে কৃষক দেখেন,
যারা মুখে মুখে টক শোতে বলে আর বাস্তবে নামতে বলেন।
যেখানে কৃষক দেখেন একটা আবার তিন মাস করে তার লাভই হচ্ছে না দুই তিন টাকা, সেখানে দেখেন যে খাজনা মানে যারা হাটে দালাল, এক কথায় বলা যায় একটু শিক্ষিত দালাল এবং প্রভাবশালী দালাল, এই দালালরাই বসে থেকে আপনার কেজিতে দুই টাকা তিন টাকা করে নিয়ে নিচ্ছে। এটা প্রতি বছরই দেখা যায়। মরিচ বিক্রি করার সময়ও পাঁচ টাকা ছয় টাকা পর্যন্ত নেয়, আবার এই সব আবাদে এক টাকা দুই টাকা তারা বসে থেকে লাভ গুনে নিচ্ছে।
মরিচ পাঁচ টাকা
আর এইদিকে কৃষক সে মাথার হ্যাঁ মাথার ঘাম পায়ে ফেলে একটা আবাদ উৎপাদন করতেছে, কিন্তু কৃষকের কিছুই থাকছে না লাস্টে।
সারা বছর।
তাদের নিজের কায়িক কায়িক শ্রমটা তো বাদই একদম। এছাড়াও আপনার একটা বিষয় হচ্ছে যে সব কিছুতে ইনসু আপনার ইন্স্যুরেন্স হয়, নতুন গাড়ি কিনলে বীমা হয়, বাড়ি কিনলেও বীমা হয়, কিন্তু এই কৃষিক্ষেত্রে কোনো বীমা নাই।
কৃষিক্ষেত্র নিয়ে সরকারের একটু উদাসীনতা আছে, সরকারের বা উপর মহলের যারা কৃষির সাথে জড়িত তাদের এই দায় সারা ভাব, কেউ ভাবে না,
হাসান, তোমার এই যে তুমি চিয়া পেঁয়াজটা চাষ করেছো, কোনো এনজিও বা কোনো বীমা কোম্পানি এসে কি তোমার এই পেঁয়াজের সিকিউরিটি নিয়েছিল যে দাম কমে গেলে তোমাকে তোমার উৎপাদন খরচটা অন্তত দিবে?
কেউ আসেনি।
দেখেন বিষয় হচ্ছে দিন শেষে কৃষকই মরে, কৃষকেরই সব লস। মানে এত বড় ত্যাগ স্বীকার করে বাংলাদেশে কোনো প্রফেশন বা কোনো মানে লোক এতটা ত্যাগ স্বীকার করবে না যে একজন কৃষক যতটা ত্যাগ ত্যাগ স্বীকার করে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আবার কোনো মাঠে কোনো কৃষকের সাথে পেঁয়াজ চাষ, আলু চাষ বা কৃষি পণ্য চাষ নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ, ভিউ থাকবে না কেন?
ইউটিউবে দিতে হবে, কথা হেভি বলতে পারিস লাগা।
কত কখন দেখছিল লাইভ?
লাইভ দেখছিল।